বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম শৈর রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন শৈর রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন خدাই করে মনের ঘরে রাখবো জন্ম ভরে মাখব তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো তার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জনতার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাগানতে আশার বিজয় গাথা বীরের বসে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি কামি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয় বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম